Hello viewers, welcome to my channel Ranna Recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো কুমড়ার শাক ভাজি করার recipe. এখানে আমি কুমড়ার শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভিউয়ার্স, আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না, কারণ শাকের মধ্যে যে পানিটা থাকে সেটাই বের হয়ে শাকটাকে সেদ্ধ করে ফেলবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আরেকটি কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার আধা কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। চারটে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এবার ব্রাউন কালার করে ভেজে নিব। ভিউয়ার্স, এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু আমি শাকের মধ্যে লবণ দিয়েছি তাই এখন অল্প পরিমাণে দিব। ভিউয়ার্স, এদিকে আমাদের শাকটা সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে। এবার সেদ্ধ করা শাকটা দিয়ে দিব। এবার শাকের সাথে পেঁয়াজের ফোড়নটাকে ভালো করে মিশিয়ে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের কুমড়ার শাক ভাজি করার recipe. আশা করি আপনাদের আমার recipe টি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন recipe যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.